নমস্কার। যোগেন্দ্রনাথ সরকার ছিলেন একজন খ্যাতনামা ভারতীয় বাঙালি শিশু সাহিত্যিক। ছোটদের অক্ষর পরিচয় থেকে সাহিত্যরস পরিবেশনের এক আকর্ষণীয় ও অভিনব কৌশল অবলম্বন করে তিনি বাংলা শিশু সাহিত্যের পথিকৃতের সম্মান লাভ করেন। তিনি বাংলা শিশু সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছড়াকার বলেও সম্মানিত হন। এই ছড়াকারকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো শিশু সাহিত্যের প্রাণপুরুষ যোগেন্দ্রনাথ সরকার, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। অয়ে অজগর আসছে তেরে, আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাশে ধরে। আজও বাংলার শিশুরা মা বাবা বলতে শেখার পর শিক্ষা শুরু করে হাসি খুশি করে। শিশু সাহিত্যে শুধু নয়, শিশু শিক্ষার প্রথম পাঠ্যপুস্তক হিসাবে হাসি খুশি শিশুদের কাছে সব থেকে প্রাঞ্জল, আজও সব থেকে আপন। যোগীন্দ্রনাথ সরকারের অপর একটি ছড়া, হারাধনে দুটি ছেলে মারতে গেল বেগ, একটি মলো সাপের বিষে রইল বাকি এক। যোগেন্দ্রনাথের বেশি লেখাই পদ্যে, গদ্যে লেখা বই খুব কম। সে সময়ের বিশিষ্ট প্রায় সব বিখ্যাত মানুষদের সঙ্গে তার হৃদ্যতা ছিল। সাহিত্যিকরা ছিলেন তার প্রাণের বন্ধু। রবীন্দ্রনাথের প্রচণ্ড রবীন্দ্রনাথের সহিত তার প্রচণ্ড সখ্যতা ছিল। যোগেন্দ্রনাথ সরকার ছিলেন একজন খ্যাতনামা ভারতীয় বাঙালি শিশু সাহিত্যিক। ছোটদের অক্ষর পরিচয় থেকে সাহিত্যরস পরিবেশনের এক আকর্ষণীয় অভিনব কৌশল অবলম্বন করে তিনি বাংলা শিশু সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছড়াকার বলে সম্মানিত হন। তিনি চব্বিশ পরগনার নেত্রারে জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস যশোরের। তার পিতার নাম নন্দদুলাল সরকার। নন্দদুলাল সরকার যশোরের একটি দরিদ্র কায়স্থ পরিবারের মানুষ ছিলেন। তিনি পরবর্তীকালে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরে থাকতে আরম্ভ করেন। বিখ্যাত চিকিৎসক ও শিক্ষাবিদ নীলরতন সরকার যোগেন্দ্রনাথ সরকারের দাদা। যোগেন্দ্রনাথ সরকার ব্রাহ্ম ধর্মাবলম্বী ছিলেন। দেওঘর উচ্চ বিদ্যালয় থেকে এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি কলকাতা সিটি কলেজে ভর্তি হন, কিন্তু নিজের প্রথাগত পড়াশোনা শেষ করতে তিনি পারেননি। সিটি কলেজেট স্কুলে তিনি শিক্ষকতা করতে আরম্ভ করেন মাত্র পনেরো টাকা বেতনে। এই সময় তিনি শিশু সাহিত্যের প্রতি আগ্রহ আগ্রহী হন এবং শিশু সাহিত্য রচনা আরম্ভ করেন। আজগুবি ছড়া রচনায় তিনি খুব দক্ষ ছিলেন। তার সংকলিত বই হাসি খেলা আঠারোশো একান্ন একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তিনি সখা সখী, মুকুল, বালক বন্ধু, বালক সন্দেশ প্রভৃতি ছোটদের পত্রিকায় লিখতেন। তিনি মুকুল পত্রিকাটি সম্পাদনাও করেছিলেন। তিনি ছবির সাহায্যে অক্ষর চেনাতে সচেষ্ট হয়েছিলেন। তার কবিতাগুলির সাথে সুন্দর ছবি থাকত, যা ছোটদের মনে এক কল্পনার জগৎ সৃষ্টি করত। ছোটদের জন্য লেখা বিদেশি উদ্ভট ছন্দ ও ছড়ার অনুসরণে তিনি হাসি রাশি নামে একটি সচিত্র বই প্রকাশ করেন। এর সাথে সাথেই আঠারোশত নিরানব্বই খ্রিস্টাব্দে তার সংকলিত খুকুমণির ছড়া প্রকাশিত হয়। তার রচিত হাসি খুশি আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বইটি সবচেয়ে জনপ্রিয় হয়েছিল। তার রচিত ও সংকলিত তিরিশটি ছোটদের গল্প ও ছড়ার বইয়ের মধ্যে ছড়া ও ছবি, রাঙা ছবি, হাসির গল্প, পশুপক্ষী, বনে জঙ্গলে, গল্প সঞ্চয়, শিশু চয়নিকা, হিজিবিজি প্রভৃতি উল্লেখযোগ্য। ছোটদের উপযোগী একুশটি পৌরাণিক বই এই সময় তিনি রচনা করেছিলেন। এগুলি হল কুরুক্ষেত্র উনিশশো নয় খ্রিস্টাব্দে, শকুন্তলা, সাবিত্রী, সত্যবান, সীতা উনিশশো দশ খ্রিস্টাব্দে, ধ্রুব উনিশশো পনেরো খ্রিস্টাব্দে, দৈত্যদানব উনিশশো কুড়ি কুড়ি খ্রিস্টাব্দে, ছোটদের মহাভারত উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। এছাড়াও জ্ঞানমুকুল, সাহিত্য চারুপাঠে শিক্ষা সঞ্চয় প্রভৃতি তেরো থেকে চোদ্দোটি স্কুল পাঠ্য বই তিনি রচনা করেছিলেন। পাঁচই সেপ্টেম্বর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বন্দে মাতরম বলে একটি জাতীয় সঙ্গীত সংগ্রহ প্রকাশ করেছিলেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে Jogendranath city city book society নামে এক প্রকাশনা সংস্থা স্থাপন করেন। যোগেন্দ্রনাথের অন্যতম জনপ্রিয়তা প্রিয়তম কবিতা হারাধনের দশটি ছেলে। হারাধনের দশটি ছেলে ঘুরে পাড়াময়, একটি কোথা হারিয়ে গেল বাকি রইল নয়। সম্ভবত ছোটদের বিয়োগ অঙ্ক শেখাবার জন্য তিনি এই উক্ত কবিতাটি লিখেছিলেন। দুই হাজার কুড়ি কুড়ি খ্রিস্টাব্দে প্রবল কর্মব্যস্ততার ফলে উচ্চ রক্তচাপ জনিত কারণে মস্তিষ্কের শিরা ছিঁড়ে জ্ঞান হারান তিনি। কিন্তু অসুস্থতার মধ্যেও তিনি তার রচনা ও প্রকাশনার কাজ চালিয়ে যান। এই পরিস্থিতির মধ্যে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে তার শেষ সংকলন গল্প সঞ্চয় প্রকাশিত হয়। তার রচিত মোট গ্রন্থের সংখ্যা ছিল আটাত্তরটি। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের সাতাশে জুন একাত্তর বছর বয়সে যোগেন্দ্রনাথ সরকারের মৃত্যু হয়। তিনি ছিলেন শিশু সাহিত্যের বিস্ময় যোগেন্দ্রনাথ সরকার। আমার ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।